M S G karmasandhan YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকের উপস্থিত হয়েছি কর্মক্ষেত্র পত্রিকার সিরিজ নিয়ে। আগে একদিন করে দিয়েছিলাম, আগে যে যেটা তেসরা জুলাইয়ের পেপার ছিল সেটার রিভিউ করেছি, এবার দশই জুলাই এটার রিভিউ করছি। এটাতে এটাতে কি হয়, যেসব চাকরিগুলো, যেসব চাকরির নিউজগুলো বা কোনো অ্যাডমিশনের নিউজগুলো যেগুলো রয়ে যায় সেগুলো সম্বন্ধে আমি ডিটেলস বলি, আর এছাড়া যেগুলো সম্বন্ধে আমি ভিডিও করে দিয়েছি সেইগুলো সম্বন্ধে আমি মেন মেন জিনিসগুলো বলে দিই। সুতরাং এটা একটা ইম্পর্টেন্ট জিনিস যে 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 চাকরিগুলোর খবর, যে যে অ্যাডমিশনের খবরগুলো রয়ে যাচ্ছে এখান থেকে তোমরা কিন্তু সব কিছু পেয়ে যাবে। তাছাড়া এছাড়া কী কী পাবে, এছাড়া বিভিন্ন সম্ভাব্য জিজ্ঞাসা কিংবা কোনো নতুন চাকরির কবে আসতে পারে, কবে পরীক্ষা, সমস্ত কিছু ডিটেলস জানার জন্য, এছাড়া বিভিন্ন কোশ্চেন থাকে যদি তোমরা প্র্যাকটিস করতে যাও সেগুলো সম্বন্ধেও এখানে দেখতে পারবে। আমি পজ করে করে স্ক্রল করে যাবো, তোমরা পজ করে দেখে নেবে। তার একটা তার আগে একটা কথা বলে রাখি, বিভিন্ন প্রতিনিয়ত নতুন চাকরির জন্য, নতুন চাকরির খবরের জন্য তোমরা কিন্তু এই ইউটিউব চ্যানেল এমএসজি karmasandhan YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, সাথে বেল আইকনটা দাবিয়ে দিতে পারো, কেমন? ঠিক আছে, তাহলে যাওয়া যাক নতুন এই কর্মক্ষেত্রের এই সিরিজে। বলছে তাহলে প্রথম পাতা, এটা কত জুলাই? দশই জুলাইয়ের পেপার, কেমন? দশই জুলাইয়ের পেপার। কী বলছে? প্রথমে বলছে এয়ার ইন্ডিয়া এয়ারপোর্ট সার্ভিসে এক হাজার উনপঞ্চাশ কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ। আমি অলরেডি এর ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা ভিডিও সেকশানে গিয়ে দেখে নিতে পারো। এই এক হাজার উনপঞ্চাশ কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ, এতে কী কী লাগবে সেখানে আমি ডিটেলস বলে দিচ্ছি, এখানে আমি হাইলাইট বলে দিচ্ছি। এখানে হচ্ছে প্রথম হচ্ছে কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ আছে সাতশো ছটি পোস্ট, কেমন? এখানে তোমার থাকতে হবে কম্পিউটার জ্ঞান থাকতে হবে, ইংরেজি এবং হিন্দি ভাষায় দক্ষ হতে হবে, কেমন? আর কার্গোতে ডিপ্লোমা কোর্স থাকতে হবে, ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশানে ইউটিএফ বা এআইটিএফ ডিএফএ কারি ডিপ্লোমা কোর্সে পাস থাকতে হবে, বা এয়ারপোর্ট অপারেশনস সংক্রান্ত কাজে অভিজ্ঞতা থাকতে হবে, কেমন? তারপরে বলছে সিনিয়র কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ তিনশো তেতাল্লিশ পোস্ট, সেটা হচ্ছে যে কোনো শাখায় স্নাতক হলে হবে, কেমন? হিন্দি এবং ইংরেজি ভাষায় দক্ষ হতে হবে, যে বয়স হতে হবে এক সাত দু হাজারের মধ্যে আঠাশ বছর, তার মধ্যে তপশিলি মানে ওবিসি এসসি এসটিরা পাবে পাঁচ বছর, ওবিসিরা পাবে তিন বছর। বেতন দেওয়া হবে আট হাজার ছশো পাঁচ, সাতাশ সাতাশ হাজার চারশো পাঁচ। এরপরে পরবর্তী পেজে যখন আসবে, মানে দুইয়ের পাতায় যখন আসবো তখন আর একটু ডিটেলস বলে দেবো। এছাড়া ডিটেলস কিছু নেই, ডিটেলস জানার জন্য ওই ভিডিওতে চলে যান, সমস্ত কিছু দেওয়া আছে। তারপর হচ্ছে ইউকে ব্যাংকে অ্যাস অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং, এটা কিন্তু আমি অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি, দেখে নিতে পারেন সেখানে গিয়ে। এখানে বলছে পশ্চিমবঙ্গের আসন সংখ্যা হচ্ছে সাধারণতের জন্য ছত্রিশটি, তপশিলি জাতির জন্য উনিশটি, তপশিলি উপজাতি মানে এসটিদের জন্য চারটি, ওবিসিদের জন্য আঠারোটি, ইডাব্লিউএসদের জন্য হচ্ছে আটটি আছে। এগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারেন। শিক্ষাগত যে কোনো শাখায় বিএ পাস হলে হবে বা বিএসসি বিকম যে কোনো শাখায় স্নাতক হলে হবে। তারপর বলছে সেলে একশো দুশো উনপঞ্চাশটি ম্যানেজমেন্ট ট্রেনিং, এটারও ভিডিও বানিয়ে দিয়েছি, এটাও ডিটেলস সেকশানে দেখে নিতে পারেন। এখানে বলছে কটা ভ্যাকান্সি আছে, শাখা অনুসারে শূন্যপদের কেমিক্যালে দশটা আছে, সিভিলে একুশটা আছে, কম্পিউটারে নটা, ইলেকট্রিক্যালে একষট্টিটা, ইলেকট্রনিক্সে পাঁচটা, ইনস্ট্রুমেন্টালে এগারোটায়, মেকানিক্যালে হচ্ছে উনসত্তরটা, এগুলো আর মেটালার্জিতে আছে তেষট্টিটা। এগুলো দেখে নিতে পারো কেমন। আর বিভিন্ন ক্যাটাগরিতে কেমন আছে। আর শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, এক হচ্ছে মোট অন্তত সিক্সটি ফাইভ পার্সেন্ট নাম্বার লাগবে, তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধীদের জন্য পঞ্চান্ন শতাংশ নাম্বার ইঞ্জিনিয়ারিং শাখায়, কেমন, এটা হলে হয়ে যাবে। আর গেট কিন্তু পাস করতে হবে, মানে গেটের ফর্ম ফিল আপ করতে হবে দু হাজার চব্বিশ যেটা আছে। তারপর বলছে আর্মিতে চারশো পঞ্চাশ ডাক্তার, এটার জন্য আমি ফর্ম ফিল আপ করে দিয়েছি, সমস্ত ডিটেলস এখানে জেনে নেবে। এখানে শিক্ষাগত যোগ্যতাটা একটু বলে দিই। শূন্যপদ হচ্ছে চারশো পঞ্চাশ, তিনশো আটত্রিশটা হচ্ছে পুরুষদের জন্য, একশো বারোটি হচ্ছে মহিলাদের জন্য। এখানে এমবিবিএস পাস থাকতে হবে, প্রার্থীকে অবশ্যই ইন্টার্নশিপ সম্পূর্ণ করতে হবে, ইন্টার্নশিপ কিন্তু সম্পূর্ণ করতে হবে। পাশাপাশি দু বছরের মধ্যে NEET P G entrance examination pass করে থাকতে হবে, কেমন, নিট পিজি যে এক্সামিনেশন আছে সেটা আপনাদের পাস করে থাকতে হবে। সেই সঙ্গে মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া বা রাজ্য মেডিকেল কাউন্সিল মেডিকেল কমিশনের প্রার্থীর নাম স্থায়ীভাবে নথিভুক্ত থাকতে হবে। বয়স হতে হবে একত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। এমবিবিএস যারা ডিগ্রিধারী কেবলমাত্র তাদের তিরিশ বছর, আর যারা পোস্ট গ্রাজুয়েট করেছে তাদের পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকলে হবে। আর ফর্ম ফিল আপ সমস্ত কিছু করার জন্য এই যে ওয়েবসাইটটা আছে, আমি ওইখানেও বলে দিয়েছি, সেই ওয়েবসাইটে করতে হবে। এটা কিন্তু কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে হবে, কেমন। তারপর বলছে চণ্ডীগড়ে মেডিকেল এডুকেশন ইনস্টিটিউটে একশো একুশ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, এটা কিন্তু আমি করিনি। এখানে কি বলছে, বিভিন্ন শাখায় অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে একশো পঁচিশ জনকে নেবে Chandigarh post graduate institute institute of medical education and research, কেমন। এটা বলছে প্রথমে দু বছরের জন্য প্রবেশনে, মানে দু বছরের জন্য নেবে, তারপর পার্মানেন্ট হিসাবে নেবে। নিয়োগ করা হবে এইসব বিভাগে, বিভাগগুলো একটু দেখে নাও তোমরা পজ করে, অ্যানাস্থেশিয়া, বায়োকেমিস্ট্রি ইত্যাদি, কেমন, সার্জারি, এই বিভিন্ন পোস্টে নেওয়া হবে, এতগুলো পোস্টে নেওয়া হবে। এরপর তিনের পাতায় আছে, সেখানে গিয়ে একটু বলে দেবো, কেমন। তারপর দেখে নাও এখানে বিভিন্ন কর্মখালি সম্বন্ধে আছে। এই এখানে যদি কোনো কিছু মনে হয় এটা কুটি কুটি দেখে নেবে। তোমার যদি কোনো ছোটোখাটো পড়ার সাথে সাথে কোনো কাজের দরকার এখান থেকে দেখে নিতে পারো। আমি স্ক্রল করে যাচ্ছি, তোমরা পজ করে। সেল ম্যানেজমেন্ট প্রথম পাতার পর দিয়েছে, সেল সেলে দুশো উনপঞ্চাশ ম্যানেজমেন্ট ট্রেনিং, এটার আর তেমন কিছু বলার নেই, ভিডিওটা দেখে নিও। তারপর হচ্ছে এয়ার ইন্ডিয়া এয়ারফোর্স সার্ভিসে এক হাজার চারশো কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ, প্রথম পাতার পর, এটাও দেখে নিও ডিটেলসে। আর খুঁটিনাটি জানার জন্য ওয়েবসাইট আছে, এই যে ওয়েবসাইট সেটা দেখে নাও, হুম কেমন, হ্যাঁ এটা দেখে নিও। ডিরোজিও মেমোরিয়াল কলেজে বিভোগ ডিপ্লোমা কোর্সে ভর্তি চলছে, এটা হচ্ছে বিজ্ঞাপনে, এটা দেখে নিতে পারো। কমন ল অ্যাডমিশন টেস্টে পয়লা ডিসেম্বর, কেমন? এটা সম্বন্ধে দেখে নিতে পারো যারা যারা ল অ্যাডমিশনে হতে চাও, টেস্ট হবে ডিসেম্বরে, কেমন? এখানটায় কি বলছে এটা সম্বন্ধে, আইনের পাঁচ বছরের মেয়েদের ইন্টিগ্রেটেড স্নাতক মেয়াদের, সরি পাঁচ বছর মেয়াদের মানে পাঁচ বছরের ইন্টিগ্রেটেড স্নাতক এবং এক বছর মেয়াদের স্নাতকোত্তর কোর্সে ভর্তি চলছে, মানে একসাথে স্নাতক এবং স্নাতকোত্তর। সেটার জন্য ক্ল্যাট এক্সাম হবে দু হাজার পঁচিশ, সেটা ডিসেম্বরে এক্সাম হবে। সে শিক্ষাগত যোগ্যতা লাগ কী লাগবে, স্নাতক কোর্সে ক্ষেত্রে মোট অন্তত পঁয়তাল্লিশ শতাংশ নাম্বার পেতে হবে। প্রতিবন্ধীদের ক্ষেত্রে তপশিলি এবং প্রতিবন্ধী মানে এসসি এসটি এবং পিডাব্লিউদের ক্ষেত্রে চল্লিশ শতাংশ পেলে হবে। যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক বা সমতুল্য। স্নাতকোত্তর কোর্সের ক্ষেত্রে মোট অন্তত পঞ্চাশ শতাংশ পেতে হবে তপশিলি উপজাতিদের এবং জাতিদের ক্ষেত্রে, আর প্রতিবন্ধীদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ শতাংশ নাম্বার পেতে হবে, কেমন? দিলে তারপরে এই পরীক্ষায় বসতে পারবে, এই পরীক্ষা পাশ করলে তারপরে অ্যাডমিশান নিতে পারবে। সমস্ত ডিটেলস এখানে দিয়ে দিয়েছে। ফি বাবদ কত লাগবে, চার হাজার টাকা লাগবে এসসি এসটি আর পিডাব্লিউদের ক্ষেত্রে, আর হচ্ছে সরি চার হাজার টাকা লাগবে এরা বাদ দিয়ে যারা আছে, আর সাড়ে তিন হাজার টাকা সাড়ে তিন হাজার লাগবে এসসি এসটি পিডাব্লিউডি এবং বিপিএলদের জন্য, কেমন? এটা হয়ে গেল। আর একশো একুশ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সম্বন্ধে এটা একটু তোমরা দেখে নাও, কীভাবে অ্যাপ্লাই করবে, কত বয়স লাগবে এখানে দেওয়া আছে। বয়স হতে হবে, দেখো আমি বলে দিচ্ছি তবু, এক পনেরো সাত দু হাজার চব্বিশের মধ্যে পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। তপশিলিদের জন্য পাঁচ বছরের ছাড়, ওবিসিদের জন্য তিন বছরের, দৈহিক প্রতিবন্ধীদের জন্য দশ বছরের ছাড় আছে। বেতন ক্রম হবে এক লক্ষ এক হাজার পাঁচশো থেকে এক লক্ষ সাতষট্টি হাজার চারশোর মধ্যে, কেমন? এটা দেখে নাও তোমরা। তারপর শূন্য পদের বিবরণ, শূন্য পদের সাধারণে হচ্ছে পঁচিশ, তপশিলি জাতিতে আঠাশটি, তপশিলি উপজাতিতে তেরোটি, ওবিসিতে তেতাল্লিশটি, ইডাব্লিউএসে বারোটি, ঠিক আছে? এগুলো তোমরা দেখে নাও। এই শিলিগুড়ি পুরসভায় পুরসভায় স্বাস্থ্যকর্মী, এটা কিন্তু ডিটেলসে আমি বলে দিয়েছি, সেখান থেকে ফর্ম ফিল আপ করে নেবে। এখানে তবু দেখে নাও কী কী দরখাস্ত লাগবে, অফলাইনে ফর্ম ফিল আপ হবে, সেখানে জমা দিয়ে আসতে হবে। বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশের মধ্যে তিরিশ থেকে চল্লিশ, তপশিলি বা ওবিসিদের ক্ষেত্রে বাইশ থেকে চল্লিশ হলে হবে। বেতন হবে প্রতি মাসে চার হাজার পাঁচশো টাকা। প্রার্থী বাছাই হবে ইন্টারভিউর মাধ্যমে। দরখাস্ত করতে হবে, দরখাস্তটা ডাউনলোড কোথায় থেকে করবে আমি ওইখানে সব দিয়ে দিয়েছি, আর টেলিগ্রাম চ্যানেলেও পিডিএফগুলো দিয়ে দিয়েছি, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারো। MSG karmasandhan Telegram চ্যানেল, ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে গিয়ে সেখানে গিয়ে ডাউনলোড করে নিতে পারো, কিংবা এই যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে গিয়ে তোমরা ডাউনলোড করে নিতে পারো। পূরণ করা দরখাস্তের সঙ্গে কী কী দিতে হবে এখানে দেখে নাও, পজ পজ করে একটু দেখে নাও। আর এই অ্যাড্রেসটাই কিন্তু পাঠাতে হবে, অ্যাড্রেসটা ভালো করে দেখে নাও, লিখে পাঠাতে হবে। হ্যাঁ, এই গেল এই পেজটা। তারপরে এখানে বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে যে বিভিন্ন কোশ্চেন অ্যান্সার আছে সেগুলো দেওয়া হয়েছে, সেগুলো তোমরা একটু পজ করে করে দেখে নাও। আমি স্ক্রল করে যাচ্ছি, তোমরা পজ করে কিন্তু দেখে নেবে, কেমন? এগুলো কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে দিয়েছে, এখানে কিন্তু তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে পেয়ে যাবে। এখান থেকে তোমরা লিখে নিতে পারো, নোট করে নিতে পারো, এখানে দেখে নেবে, কেমন?
এখানে কি কি কোর্স সম্বন্ধে বলেছে এগুলো সম্বন্ধে বিভিন্ন বর্ণনা আছে, তোমাদের প্রয়োজন হলে এগুলো তোমরা কিন্তু পজ করে দেখে নেবে। এটাও চাকরির পরীক্ষা, বিভিন্ন প্রবেশিক পরীক্ষা, তারপর নার্সিংয়ের সার্টিফিকেট সম্বন্ধে বিভিন্ন কোশ্চেন অ্যান্সার ওই পাতার পর দেওয়া হয়েছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো এগুলো পজ করে করে, এগুলো কিন্তু পজ করে করে তোমরা দেখে নিও, কেমন? এগুলো দেখে নিও। কোশ্চেন চলছে, কোশ্চেন সিরিজ, এগুলো এখান থেকে তোমরা কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করতে পারো। নিজেরা অন্য জায়গা থেকে পড়ছো ঠিক আছে, পড়ো, এখান থেকেও প্র্যাকটিস করতে পারো। প্রত্যেক দিন সিরিজ যেহেতু আসছে, তোমরা কর্মক্ষেত্র এবং কর্মসন্ধান দুটো থেকেই তোমরা বিভিন্ন কোশ্চেনগুলো করতে পারো। এখানে দেখে নাও, তোমাদের যেটা প্রয়োজন হবে, তেমন কিছু ইম্পর্টেন্ট নেই, এখান থেকে তোমরা দেখে নিতে পারো। এই ইউকো ব্যাংকে অ্যাপ্রেন্টাইসশিপ ট্রেনিং, এটা আমি ভিডিও বানিয়ে দিয়েছি এবং প্রথম পাতায় কিছুটা বলে দিয়েছি, আর এই পাতায় দিয়েছে তোমাদের এখানে ডিটেলস আছে। বয়স হতে হবে কুড়ি থেকে আঠাশের মধ্যে, এক সাত দু হাজার চব্বিশ অনুসারে, কেমন? এসসি এসটিরা পাবে পাঁচ বছরের ছাড়, ওবিসিরা তিন বছরের, তারপর দৈহিক প্রতিবন্ধীরা পাবে হচ্ছে দশ বছরের ছাড়। আর আর এখানে দেখে নিতে পারো স্টাইপেন্ড দেবে পনেরো হাজার টাকা, কেমন? আর সমস্ত কিছু ষোলো জুলাইয়ের মধ্যে কিন্তু আবেদন করতে হবে। আবেদনের এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে গিয়ে করতে পারো, এই সরি এই ওয়েবসাইটে গিয়ে ডিটেলস জেনে নেবে, আর এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে, কেমন? এই যে ওয়েবসাইট আছে দেখে নাও, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তাহলে আজকের সিরিজ এখানেই তাহলে সমাপ্ত করছি। কর্মক্ষেত্র পেপারের এটাই হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত আলোচনা, তোমরা একটু ভালো করে দেখে নিও পজ করে। তাহলে অসংখ্য ধন্যবাদ।